পাপুয়া নিউগিনির ভিসা করার জন্য আপনারা ব্যাংককে এসে সিনো থাই টাওয়ার এখানে চলে যাবেন সোজা। এই ভিসাটা পাওয়ার একদম ইজি, আবার একটু কঠিন আছে, কারণ এখানে আপনার ইন্টারভিউ নেবে। ইন্টারভিউ যদি মনে হয় তাদের কাছে যে হ্যাঁ আপনি ট্রাভেলার বা আপনি যাওয়ার জন্য ঠিক আছেন, তাহলে আপনাদের যেতে দেবে। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বড় বিল্ডিং, উপরে লেখা আছে সিনো টাওয়ার, সিনো থাই টাওয়ার। তো এখানে আসবেন, এখানে আসার পরে আপনি সোজা উপরে চলে যাবেন। এখানে দুইটা গেট পাবেন, একটা ডান দিকে একটা বাম দিকে। তো ডান দিকের যে গেট, এই যে এটাতে যাবেন না, বাম দিকের গেট দিয়ে যাবেন, কারণ ডান দিকের অন্যান্য ডিপার্টমেন্ট, আপনার বাম দিকের এই গেট দিয়ে। তো এখানে আসার পরে অফিসটা ফাইন্ড করাও কিন্তু একটু ডিফিকাল্ট, কারণ এখানে লেখা আছে আপনার আর ফ্লোর, আর ফ্লোরে আপনার যাওয়ার কোনো রাস্তা নেই। তো সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, এই যে তো এখানে ঢোকার পর দেখতে পাবেন পাপুয়া নিউগিনির এম্বাসি আপনার আর ফ্লোরে, বাট আর ফ্লোরে আপনারা যেতে পারবেন না। তো সেক্ষেত্রে লিফট নেবেন, লিফট নিয়ে ডাইরেক্ট চলে যাবেন লেভেল 27। 27-এ যাওয়ার পরে ওখান থেকে আপনার ই করতে হবে, বাম পাশে যে এটা দেখবেন, এই যে বাম পাশের যে গ্লাস করা গেটটা দেখবেন, এখানে ঢুকবেন। এখানে ঢোকার পরে এদেরকে ইনফর্ম করবেন যে আমি ভিসার জন্য আসছি পাপুয়া নিউগিনি। তো ওনারাই আপনার ডেকে দেবে, ওখান থেকে অফিসার এসে আপনার ইন্টারভিউ নেবে। যদি তাদের কাছে ঠিক মনে হয় 3000 বাদসহ আপনার পাসপোর্ট জমা নেবে। আর যদি তাদের কাছে মনে হয় যে না আপনি ভিসা পাওয়ার যোগ্য না, তাহলে পাসপোর্টই জমা নেবে না। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। ধন্যবাদ।